নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকেও আমি রান্না করব না, এই যে এই দিদি রয়েছে, দেখাও এদিকে দেখাও, এই দিদি রান্না করবে। তো আজকে করবে এই যে ডিমওয়ালা, ভেতরে পেটের ভেতরে ডিম আছে অনেকটা করে। তো ডিমওয়ালা বাটা মাছের কী করবে দিদি?
Bata Macher Jhol করবো, আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে মাংসের মতন।
বাটা মাছের আদা পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করে আজকে ঝাল করবে। তো দিদি দিচ্ছিল, আমি বললাম কি আমি মাছগুলো দিয়ে দিই। তো দেখুন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখানে পাঁচ পিস মাছ আছে, এই যে এখানে তিন পিস আর এখানে দু পিস। তো চলুন আগে মাছগুলো ভেজে নিই, তারপর কীভাবে কী করবো সেটা আপনাদেরকে দেখাবো। নতুন হাতের রান্না খুবই অসাধারণ, আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকবেন, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এরপরে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে ফোড়নে দেওয়া হচ্ছে। আর এখানে রয়েছে পেঁয়াজ, আদা রসুন বাটা, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ঝাল গুঁড়ো লঙ্কা অল্প রয়েছে, হলুদ দাওনি, হলুদ হলুদ।
হলুদ দেবো, হলুদ দেবো।
আর এই যে এটা আলুটা সেদ্ধ করে রাখা রয়েছে আগে থেকে।
আলুটা ভাজলাম না, সিদ্ধ করেছি তো।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখুন ডিমওয়ালা বড় বড় বাটা মাছগুলো রয়েছে, তার সাথে একটা মাছের মাথা ছিল, সেটাও দিদি ভেজে ফেলেছে দেবে বলে। দেখুন মশলাটা কত সুন্দরভাবে কষা হচ্ছে। দিদি বলছে যখন কড়াই লেগে লেগে যাবে ওই যে একদম ওইভাবে ঘষে ঘষে মানে মশলাটাকে তুলবে, তবেই নাকি মানে ঝোলটা টেস্ট হবে তরকারিটা। এবার জল দিয়ে আর একটু কষে নিতে হবে, জল দিয়ে দিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে, তাহলে ঝোল ঝোলটার টেস্ট খুব সুন্দর আসবে। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার আলুগুলো সেদ্ধ করে রাখা আগে থেকে আলুগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে এইবারে মশলাটার সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
বল লবণ দিতে ভুলে গেলে আবার লবণ দেবো,
লবণ, ও দিদি বলছে বল লবণ দিতে ভুলে গেছি, লবণ দেবো। এই যে লবণ দেওয়া হয়েছে। এই যে দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসেছে একবার, এই যে দেখুন। এরপরে জল দিয়ে দেওয়া হচ্ছে।
আর দেবো লবণ। ভাতে মাছ খাবে তো আর দেবো, আর দেবো
হ্যাঁ, ভাতে মেখে খাওয়া হবে। যে যেরকম আপনারা যতটা পরিমাণে ঝোল খাবেন সেই অনুপাতে দেবেন। আমরা অল্প করে দিই, আর অল্প একটুখানি দাও, বেশি দেওয়ার দরকার নেই, ব্যাস ঠিক আছে। এবার এটা ফুটলে পরে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হবে।
একটু ফুটুক, হ্যাঁ ওখানে ডান
হ্যাঁ, এই যে ঝোলটা ফুটছে, এবারে মাছগুলো দিয়ে দেওয়া হবে।
দিয়ে তারপরে
মাছগুলো এই যে একে একে ছেড়ে দেওয়া হচ্ছে। মাছের মাথা যাচ্ছে, তারপর ডিমওয়ালা বাটা মাছ যাচ্ছে। একটু ফুটে গেলে পরে নাড়াচাড়া করে নিয়েই নামিয়ে নিতে হবে। হয়ে যাবে আজকে মাছের ঝোল, টেস্টি টেস্টি দুর্দান্ত স্বাদে মাছের ঝোল। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে।
চল আমি হাত
কালারটা যা এসেছে, ও সেন্টও ছাড়ছে, দারুণ একটা স্মেল বেরিয়েছে।
মশলা বেটে দিলাম।
আরো সুন্দর হতো।
গরম মশলা দেখা যাক, গরম, ও গরম মশলা আর গরমে গরম মশলা দিতে হবে নাকি?
না আর বাড়তে হবে সবটা গরম হ্যাঁ গরমে দিতে হবে না, না না দিতে হবে। এগুলো দেখাবো যে যাবো রাখবি ঢেলে দে তাহলে এতে।
হ্যাঁ যাও, তুমি যাও। হ্যাঁ হ্যাঁ আমি ঢেলে দিচ্ছি, আমি ঢেলে দিচ্ছি, ঠিক আছে। তো দেখুন যে দিদি রান্না করলো, ওইদিকে ওই যে ডাক্তার দিদি এসেছেন, তাই ওনার সাথে কথা বলছে। দেখাবো দিদি কত সুন্দর পাপোশ বোনে, সেটা আপনাদেরকে দেখাবো। মানে কাপড়, আমরা তো কাপড় ফেলে দিই, সিনথেটিক কাপড় বলুন ফেলে দিই বা এখানে ওখানে ইয়ে করে দিই, সিনথেটিক কাপড়গুলো কী করবো, সেগুলো দিয়ে কত সুন্দর পাপোচা তৈরি করা যায় সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখানে ফুটু, চলুন এইটা ফুটছে ততক্ষণ ফুটতে থাক, আমি পাপোশাগুলো আপনাদেরকে দেখাই বা আসনগুলো। এই দেখুন একটা বক্সে ঢুকিয়ে রেখেছি, এইটা আমার বাড়িতে এসে কালকেই বানিয়েছে। এই যে দেখুন এখনও পর্যন্ত জোড়া লাগায়নি, দিদির হাতের কাজ খুব সুন্দর, এই যে জোড়া লাগাবে দেখুন, এটা আসনের পক্ষেও খুব ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর, এই দেখুন ডিজাইন, হাতের কাজ শুধু একবার দেখুন। এটা মনে হয় উল্টো, এইটা সোজা, দেখুন একবার, এই দেখুন কত সুন্দর সব বানানো, বিভিন্ন ধরনের ডিজাইনে কালার করা। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর একটা তৈরি করছে, সেটাও আপনাদেরকে পরে দেখাবো। তো দেখুন মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, বা কারিও বলতে পারেন, আলু দিয়ে। তো আমার রেসিপিটা, আমার না দিদির রেসিপিটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই বন্ধুরা জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় নিচে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখায় কার সাথে কথা বলছে। এই যে ডাক্তার দিদি এসছেন, এই যে ওই যে ওইটা আমাদের ডাক্তার দিদি
এই যাচ্ছে আছে আরো দেখাচ্ছি, তখন বিয়ে হয়নি।
বসে আছে।
হ্যাঁ বিয়ে হয়নি।
আর এখানে মা বসে বসে এই যে লঙ্কাগুলো ধোয়া হয়েছে ওগুলো ইয়ে করছে। দেখুন পাপোশাগুলো কত সুন্দর লাগছে, এগুলো তুলে রাখবো। এগুলোকে মানে আপনারা ঠাকুর ঘরে আসনের মতন ব্যবস্থা করতে পারেন, বা সোফার মধ্যে বা চেয়ারের মধ্যে এগুলো দিতে পারেন, খুব ভালো লাগবে। তো চলুন এগুলো তুলে রাখি, দিয়ে রান্নাটা ঢেলে ফেলি। তো চলুন ওরা কথা বলতে বলুক, আমি একটু মাছের ঝোলটা ঢেলে ফেলি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করে দেবেন। তো আজকের মতন টাটা।